আসসালামু আলাইকুম। এখন আমি যাইরাম সিলেট উসমানী মেডিকেল, আর আমার লগে আছেন আমরা পাড়ার ছোট ভাই সান। আর উসমানী মেডিকেল যাওয়ার কারণ হইল, মৌলভীবাজার থেকে একজন মহিলা আইছেন অসুস্থ, তার পাও দুই জায়গাত ভাঙ্গি গেছে, বয়স প্রায় পঁয়ষট্টি সত্তর হইব, তান আবার এক ফুট ছেলে কাজ কম করেন না, তাই আপনার আফায় লন্ডন থেকে তানরে সহযোগিতা করা ও একটা উসমানী মেডিকেল যাওয়া। এখন আইছে উসমানী মেডিকেলের সামনে, আর অত সময় রাস্তার প্রচণ্ড জাম, আইতে অনেক লেট হয়েছে, কারণ রাস্তাঘাট আগের মতন ফ্রি নাই, কারণ মানুষের চলাচল করার বার হয়েছে, সব তো কাজ কাম স্টার্ট হয়েছে, তাই রাস্তা জাম লাগছে। আর আমরা সামনে এখানে অ্যাম্বুলেন্স দেখলাম, অ্যাম্বুলেন্স আইয়া ঢুকের, মনে হয় রুগী আছে, এর দায় অনেক সময় সাইরেন বাজাইছে, এখন আর সাইরেন বাজান না, আমরা গেটের সামনে ইচ্ছে তো এর দায়। আর উসমানী মেডিকেল ঢুকতেও ডর করে, কারণ ওই জায়গা ঢুকিয়ালে নিজে একজন সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। আগে আমি একবার আইসলাম, আর অনেক দিন পরে আজকে আইলাম আবার, কারণ একজন বিপদে পড়ছে দেখিয়া আইতে হইছে এই জায়গাতে আমার। আর আল্লাহ সবথেকে সুস্থতা রাখতা, কারণ হসপিটাল না আনাটাই বেটার। যত সময় পর্যন্ত বাসার থাকেন তাকে ট্রিটমেন্ট করে সুস্থ হইতে পারেন, অবশ্যই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।